সবাই কিন্তু আমার খুব ভালোবাসে এই এদেরকে নিয়ে কোন সমালোচনা কখনো আমি করি করিনি মানুষ যদি তাদেরকে ভালোবাসে আমি সমালোচনা করলে কি লাভ হইব কি বরং আমার আরো ক্ষতি হয় আমি সমালোচনা করতে পারিও না করি আমার সমমান যারা আমি তাদের সমালোচনা দুজনে মিললে সারাত্র উপ মানে আমারও পুরস্কার দিয়ে গেছে আমার তো কিছু দেওয়ার দরকার আছে ঠিক না বাংলাদেশে আমাকে যদি কোনো শিল্পী সত্যিকার অর্থে ভালোবাসে অনেকেই ভালোবাসে সবাই ভালোবাসে ঠিক না একজন এ তো দেখেন চোখের পানি কিন্তু কাউরে মারলে আসতেন এটা আসে আবেগ থেকে ভালোবাসা থেকে প্রত্যেক প্রত্যেকটা মানুষের জীবনে অনেকবার প্রেম আসে কিন্তু ভালোবাসা আসে একবার প্রেম আর ভালোবাসা কিন্তু এক না যার জন্য চোখের পানি আসে সেই ভালোবাসা অনেকের মধ্যে একজন পুরুষ শিল্পী আমার খুব ভালোবাসে এটার মধ্যে সে বই একদিন আমার কাছে অনেক উপহার আছে এগুলো আমার স্মৃতি আমি তোমার ভাই হিসেবে আমার এই উপহারটা আজকে আমি তোমার দিয়ে এটা সে যেখানে যেখানে গান গাইব এটা কান্দে রাখ এটা হলো বাউলিয়ানার একটা শোভা এটা কেন পরে মানুষ এটা তো মহিলাদের না এটা কেন পরে না নাম বলার দরকার নেই এটা হিতে বিপরীত এটা মানুষ পরে এই জন্য যদি কোনো গুরুজন ব্যক্তি সম্মানী ব্যক্তি কারণ আল্লাহ রাস্তুল নিজে ওনার মাথার একটা সবুজ পাগড়ি পরতেন ঠিক না ওনার একজন দুধমা ছিলেন দাইমা ছিলেন সেই দুধমার নাম ছিল মা দুধ মায়ের নাম মাহালিমা আল্লাহ রাসুল যাকে দেখলে যাকে যার ছোঁয়া পাইলে অন্ধ নবীজি ছুইলে চোখে দেখত বোবাই কথা কইতো কুষ্ঠরোগী নবীর লাগাইলে কুষ্টরোগ ভালো হয়ে যেত আমার সেই দয়াল নবী তার মাথার পাগড়ি খুইলা মা হালিমারে বসতে দিয়েছিল এটা আমরা কেন করি কোন গুরুজন সম্মানী ব্যক্তি আমাদের শিক্ষক আমাদের খুব সম্মানী লোক হইলে স্টেজে যদি আসে আমাদের যদি ভক্তি থাকে বেদ হইলে কোনো কথা নেই যদি ভক্তি থাকে আমরা যেন এটা তারা বিছাইয়া দেয় সে যেন এটা তো বসে ওই ব্যক্তির কদম লাগলে এটা যদি আমার গায়ে লাগে এই জীবনটা সার্থক এটা সবাই বুঝে আহ তোমাকে মহব্বত এটা দিলাম এটা সবসময় রাইখো বুঝাইও একশো ছাড়া এক লাখ হয় না ছাড়া হয় শূন্যের দাম নাই নয় বলে আট আমি তোর বড় নয় নয়ের মান খুব বেশি আট বলে সাত আমি কিন্তু তোর বড় সাত বলে ছয় আমি তোর বড় আস্তে আস্তে এক বলে এই শূন্য আমি কিন্তু তর বড় এক বলে ভাই শূন্য আমি তো এক আমার তো আর কেউ নাই তবে তুই যদি ভালোবেসে আমার পাশে থাকিস তাহলে আমার দাম বাড়তে পারে শূন্য কয় তুমি হইলে এক আর আমি হইলাম শূন্য তুমি যদি আমার তোমার ডাইন পাশে একটু জায়গা দাও তাহলে আমরা মিললে অনেক কিছু হইতে পারি শূন্য কই বসলো একের ডান পাশ তখন একের মান হইল কত নয়ের বড় হয়ে গেছে যে ছোট হইতে পারে সে বড় হইতে শূন্যের মান তখনই বড় হয় যখন সে কারো ডানে জায়গা পায় তুমি আমার ডাইনে জায়গা পাইছো তুমি অনেক বড় হবে আর একশো টাকা এটা কোনো টাকা না এটা গুরুজনদের আশীর্বাদ আমার কাছে এমন অনেক টাকা আছে যারা আমাকে দিয়েছিল আমি খরচ করি আবার অনেকের খরচ হয়ে গেছে লোভিত মানুষ মাত্রই লোভী এটা তোমার জন্য আমার দোয়া তুমি অনেক বড় আমি কেন বলছি আমার মায়ের পেটের কোনো ভাই বোন কেউ নাই কয়েকজনকে আমি খুব বেশি ভালোবাসি আবার শিল্পী জগতে কয়েকজন আমাকে খুব ভাইয়ের মতো ভালোবাসে অনেক সময় নষ্ট করেছি তুমি কিছু কইবা আসলে আসলে আপনি যে বললেন টাকা এটা আমি এ যাব গান করেছে যতদিন করব যতদিন যত টাকাই উপার্জন করি না কেন যত টাকা এটা সমান হবে না এটা সমান হবে না আর আপনি যেটা আমাকে দিয়েছেন এটা যোগ্য আমি কিনা জানি না বাট আমি এটার রাখার এবং সম্মান করার চেষ্টা করবো আমার জন্য দোয়া করবেন যেন একদিন আমি আপনার এই কথাগুলো রাখতে পারি যেন ওই জায়গায় পৌঁছাইতে পারি আমার জন্য এবং আমার বাবা মা এবং আপনার ভাই আছেন যিনি শিল্পী জগতের মধ্যে আপনাকে সে অত্যন্ত পরিমাণ ভালোবাসে আমাকে যতটা না ভালোবাসে আপনাকে ততটা ভালোবাসে ভালোবাসি হইলাম আমি কোন নাসি আর কি বলো

বী আর কি বল চা ওরে তো ভূতawan আকাশ রে ভিতর পুইরা করলি ঘা তো ভূতawan আকাশ রে ভিতর পুইরা করলি ঘা কবুতর আরমান পাগল রে ভিতর পুইরা করলি ঘা দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পান বন্ধু রে দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি ওরে তবে তোমার মনের মতো আমার জানা পোড়া জানা পোড়া তবে তোমার মনের মত আমার জানা পোড়াও দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও বন্ধু রে ও বন্ধু দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পাও প্রাণ বন্ধু রে আরে বন্ধু ওরে দুঃখ দিয়া যদি তোমার মনে শান্তি পা